হ্যালো এভরিওয়ান, আজ চলে গেছিলাম আমার স্টুডেন্টের মামার ছেলের অন্নপ্রাশন উপলক্ষে।
अभी मजा आएगा ना भिड़ू।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুচকেটারই আজ অন্নপ্রাশন ছিল। ওই দেখো, ওই দেখো, কোল্ড ড্রিঙ্কসগুলো দেখে আমাকে কেমন বলছে।
আমাকে নাও, আমাকে নাও।
আর এই পাশে লস্যির এই অবস্থা। এই দেখো, এই দেখো, বৌদি চিড়িটা না নিয়েই চলে যাচ্ছে। এই দাও দাও, আমাকেও এক গ্লাস দাও, আমি একটু দেখি। আহা, কি ঠান্ডা ছিল বাপরে, মনটা একদম জুড়িয়ে গেল এই গরমের মধ্যে। আর এইদিকে মেনু কার্ডটা হাতে পেয়ে গেছি। বাবারে বাবা, এত সব খাবার! এই দেখো, এই দেখো, মেনু কার্ড দেখতে দেখতে তাতে এদিকে পায়েস নিয়ে একদম হাজির। নে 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 নে, পায়েসটা আগে হাতে নিয়ে নেই, দিয়ে একটু চামচ দিয়ে তুলে দেখি কেমন হয়েছে। কপাত করে মুখে পুরে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা হা হা হা, কি মিষ্টি!
मजा आया।
এই দেখো, এই দেখো, দেখতে দেখতে স্যালাডও হাজির, কিন্তু আমাকে তো পেঁয়াজ দিল না। কি আর করব, বসে বসে শশাটাই খাই, আর কি করার আছে। এই তো, এই তো, হাজির হাজির হাজির, এটাই তো মেন জিনিস ছিল। পুরো একদম একটা একটা আস্ত লেগ পিস। এই সুরজিতাকে দেখো, পুরো আনন্দ। আর আমার পাতেও চলে এসছে। একটু একটু মুখে পুরে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা হা হা, কি সুন্দর ছিল। এই দেখো, এই দেখো, এই ছিল আস্ত লেগ পিস খানা। হ্যাঁ, এটা কি? এ তো সুরজিৎ দা, তো পোজ দিচ্ছে রে ভাই। আচ্ছা, তুমি পোজ দিচ্ছ। উফ, কি গরম ছিল বাপরে। আহা, লেগে গেল, লেগে গেল, লেগে গেল। দেখি দেখি দেখি, হ্যাঁ খুব সুন্দর। এই দেখো, এই দেখো, এটা খেতে না খেতেই পাতে হাজির মিক্সড ফ্রাইড রাইস। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো chiken পিসটা পেয়েছি, পেয়েছি। আরে নরম কতকতে জিনিসটা কি? ও আচ্ছা, এটা তো কিশমিশ। এই তো, এই তো, সাথে পনিরও হাজির। একটু ভেঙে নেই, ভেঙে নিয়ে মাখিয়ে ফেলি। হ্যাঁ, সুন্দর হয়েছে। এইবার মুখে কপাত করে, আহা হা হা হা, কি সুন্দর, কি সুন্দর, একদম মনটা ভরে গেল। এরপর এসছে কি? আচ্ছা, এই তো পটল। আচ্ছা, একটু মাখিয়ে নে ডালের সঙ্গে। এবার আবার কপা, আহা হা হা, হ্যাঁ একটু ভালো লেগেছে জানো, কিন্তু পনিরটা আরো ভালো ছিল। দেখতে দেখতে হাজির হয়ে গেল chiken. এই সুরজিৎ আবার দেখছে। আচ্ছা, আমাকে কটা দিল? মাত্র তিনটে, তাও একটু মাখিয়ে খাই। আহা হা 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 হা, সুন্দর হয়েছে, খাসা, একদম খাসা। আর একটু, আরেকবার, আরেকবার নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ, আরে আরে মাখো মাখো, আরে হাতটা আমার কি করছে? আরে দাও দাও, হ্যাঁ হ্যাঁ, হা হা হা, একদম সুন্দর। একটু বাইরের দিকটাও দেখিয়ে নিই। আচ্ছা, আবার চলে এসেছে আমার মাংস খেতে না খেতে চাটনি। তো ফ্রুট চাটনি ছিল, চাটনি তখন চেটে চেটেই খেতে হবে। আবার খেতে না খেতেই পাঁপড়ও চলে এলো। উফ, খেতে দাও রে বাবা, তোমরা তো দেখছি খেতেও দেবে না মাংসটা আমাকে। এই দেখো, এই দেখো, দেখো, সঙ্গে মিষ্টিও হাজির, একদম মৌ মিঠা। আর একদম শেষ পাতে চলে এলো পাশপাশ আর আইসক্রিম। আর এইদিকে দেখো সুরজিৎদাকে কীরকম খাচ্ছে, মুখ এরকম করে ওরকম করে, হ্যাঁ হ্যাঁ দেখছো, সে দেখো মুচকি হাসিও দিচ্ছে। আইসক্রিমটা খুব সুন্দর ছিল কিন্তু, বেশ ফ্রুট ছিল উপরে।
আর শেষে আমি হাতে নিয়ে নিয়েছি একদম ঠান্ডা স্প্রাইট, মনটা একদম জুড়িয়ে দিল সেই ঠান্ডাটা। আর এইদিকে আমি এক পাশে লস্যি আর এক পাশে স্প্রাইট নিয়ে খেতে খেতে বাই।